হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেবাশিস চক্রবর্তী আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সারচার্জ। সারচার্জ বিষয়টাকে, সারচার্জটা হচ্ছে যে ট্যাক্সের উপরে ট্যাক্স, মানে আপনার যে ট্যাক্সটা আসবে সেই ট্যাক্সের উপরে নির্দিষ্ট হারে কিছু আবার ওভারচার্জ ধরবে, সেটাই হচ্ছে সারচার্জ। আমরা একটু উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, জনাব ইয়াসির মাহমুদ 2024-25 আয় বর্ষে আমদানি ব্যবসায় আয় রয়েছে হচ্ছে 20 লক্ষ টাকা। তার মানে হচ্ছে ইয়াসির মাহমুদ একজন আমদানিকারক এবং তার এই বিজনেস থেকে তার আয় রয়েছে হচ্ছে 20 লক্ষ টাকা। তার আমদানি পর্যায়ে উৎসকর কর্তন করেছে হচ্ছে 3.5 লক্ষ টাকা। আমরা সবাই জানি আমদানি পর্যায়ে যদি উৎসকর কর্তন করে সেটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। আচ্ছা, জনাব মাহমুদের নিট পরিসম্পদের পরিমাণ হচ্ছে 5 কোটি টাকা। নিট পরিসম্পদের পরিমাণ হচ্ছে 5 কোটি টাকা। আমরা কি জানি যে 4 কোটি টাকার উপরে যদি পরিসম্পদের হয় তাহলে এটার উপরে ট্যাক্সের উপরে সারচার্জ নির্ধারণ করা হয়। আচ্ছা, এখন যেহেতু 4 কোটি টাকার উপরে তার নিট সম্পদ এবং 10 কোটি টাকার নিচে, তাহলে তার প্রদত্ত করের উপরে কিন্তু 10% হারে সারচার্জ হবে। আচ্ছা, এখন আমরা দেখব যে 25-26 কর বর্ষে আমাদের এই ইয়াসির মাহমুদের দেখবেন যে 20 লক্ষ টাকা যে করযোগ্য আয় রয়েছে সে করযোগ্য আয়ের উপরে নিয়মিত কর হচ্ছে 2,57,500 টাকা। আচ্ছা, এবং উৎসে কর্তিত কর যাহা ন্যূনতম কর সেটা হচ্ছে 3,50,000 টাকা। আচ্ছা, এখন এই ন্যূনতম করই হচ্ছে আমার এখন হচ্ছে প্রদেয় কর, তার মানে 24, 25, 26 কর বর্ষে আমার এই করদাতার ন্যূনতম কর দায় হচ্ছে 3.5 লক্ষ টাকা। এখন যদি এই ভদ্রলোকের নিট পরিসম্পদের পরিমাণ 5 কোটি টাকার নিচে থাকতো, মানে 4 কোটি টাকার নিচে থাকতো, তাহলে কিন্তু তাকে একটা টাকাও কিন্তু এক্সট্রা দেওয়া লাগতো না। এই যে উৎস করটা আছে সেটা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করলে কিন্তু হয়ে যেত। কিন্তু এই ভদ্রলোকের নিট পরিসম্পদ যখন 4 কোটি ওভার হয়ে গেছে এবং 10 কোটির নিচে, তাহলে তার এই প্রদেয় করের উপরে কিন্তু এখন 10% হারে সারচার্জ নির্ধারণ হবে। সেটা হচ্ছে দেখেন, সারচার্জ হচ্ছে 3.5 লক্ষ টাকার উপরে এখন 10%, মানে 35,000 টাকা তাকে এক্সট্রা চালানের মাধ্যমে পে করে এটা রিটার্ন অ্যাডজাস্ট করা লাগবে। তো বন্ধুরা, আশা করি সারচার্জটা বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।